বাংলাদেশের অনেক মানুষ চিনেন, বিশেষ করে আমি যদি একজনের নাম বলি, বাহের পাগলার ভিটা কিন্তু এইখানটাতেই অবস্থিত। এক ঝাঁক বক কিন্তু পাশ দিয়ে যে একটা গাড়ি অতিক্রম করবে সেটাও কিন্তু খুব রিস্কি ব্যাপার। এবং আপনারা কমেন্ট করে আমাকে শুধরে দিবেন যাতে আমি আরও ভালো মানের ব্লগ তৈরি করতে পারি। তো উপজেলা প্রশাসন হরিরামপুর মানিকগঞ্জ ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য। হ্যালো ভিউয়ার্স, আজকের ব্লগে আপনাদেরকে স্বাগত। তো যেহেতু শীতকাল চলতেছে, তো আমি মানিকগঞ্জের ভিতরের দিকে একটা খেজুরের বাগান হয়েছে শুনছি, সেই খেজুরের বাগানটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং সেই সাথে ওই এলাকায় নাকি বিশাল বড় একটা বট গাছ আছে, সেখানে আমরা যাব। এবং পাশাপাশি ঐতিহ্যবাহী ঝিটকার যে পোদ্দার বাড়ি এবং পদ্মার পাড়, এই জায়গাগুলো আজকে এক্সপ্লোর করব। এবং সেই সাথে আমার ছোটোবেলার এক বন্ধুর সাথে দেখা করতে যাব। তো সব কিছুই মিলেই আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করে দিন এবং আমাদের এই Harun Vlog BD যদি সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, যাতে আমাদের সকল ভিডিও সবার আগে আপনারা পেতে পারেন। তো চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। তো গাইজ, ভিডিও শুরুতে একটা ইন্টারেস্টিং ব্যাপার দিয়ে শুরু করি। আপনারা এখন এই মুহূর্তে যে ভিডিওটা দেখতেছেন এটা 2025 সালে কিন্তু ভিডিওটা দেখতেছেন, অথচ এই ভিডিওটা ধারণ করা হয়েছিল 2024 সালের ডিসেম্বর মাসের 2 তারিখ। সকালবেলা হঠাৎ করেই মনের ভিতরে একটু নস্টালজিয়া কাজ করতেছিল যে আমি ছোটোবেলায় যেখানটায় বেড়ে উঠছি, মাঝে মাঝে ইচ্ছা করতো যে সেইখানটাতে আবার একটু ফিরে যাই, একটু দেখে আসি সেখানকার রাস্তাঘাট কি আগের মতোই আছে কিনা। তো যেই ভাবা সেই কাজ, আমার ছোটোবেলার বন্ধুকে ফোন দিলাম। ও আসলে এই মুহূর্তে আছে মানিকগঞ্জের ঝিটকাতে বাল্লাতে একটা স্কুলে, ও IT teacher হিসাবে আছেন। তো বললাম তোমার কাছে আসতেছি, তো আসার পথে মহাদেবপুরে আমি যেখানে বড় হয়েছি সেখানটাতে দেখা করতে করতে আসব। তো বাইক নিয়ে বের হয়ে পড়লাম। তো এই মুহূর্তে আমরা মানিকগঞ্জে যে বিখ্যাত তরা সেতু, এটা পার হইতেছি। ছোটোবেলায় যখন এই সেতুর দুই পাশের রাস্তাটা অনেক নিচু ছিল, তখন মনে হইতেছিল যে ছোটোখাটো একটা পাহাড়ে উঠতেছি। তো এখন অতটা উঁচু মনে হয় না, তারপরেও এটা বেশ উঁচু একটা ব্রিজ। তো আমরা ব্রিজটা পার হইতেছি। আর আমাদের পরবর্তী ডেস্টিনেশন হচ্ছে মহাদেবপুর বাজার। এখান থেকে মহাদেবপুরের দূরত্ব মোটামুটি কত, 8 থেকে 10 কিলোমিটারের মতো হবে। সেখান থেকে আমরা মহাদেবপুরের ভিতর দিয়ে ইন্তাজগঞ্জ হয়ে মূলত ঝিটকার যে ঐতিহ্যবাহী পোদ্দার বাড়ি সেখানে যাব। এবং তার পাশে নাকি একটা লোক খেজুরের বাগান শুরু করতেছে, সৌদি আরবের খেজুরের বাগান। সেই বাগানটা দেখার চেষ্টা করবো এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব।
এই মুহূর্তে আমরা মানিকগঞ্জের গিলন্ড অতিক্রম করতেছি, অর্থাৎ হাতের বাম দিক দিয়ে গেলে হচ্ছে গিলন্ড বাজার এবং মুন্নু মেডিকেল কলেজ এবং মুন্নু ইন্ডাস্ট্রিয়াল পার্ক। এই বিষয় নিয়ে আমার একটা বিস্তারিত ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। এবং এর সামনে হচ্ছে বানিয়াজুরি বাজার। আমি যখন মুন্নুতে জব করতাম তখন আমার বেশ কয়েকজন কলিগ এই বানিয়াজুরি বাজারের আশেপাশে ভাড়া থাকতেন এবং যখন বাঙ্গির সিজন আসতো অনেক কম টাকায় ফ্রেশ বাঙ্গি খাওয়ার জন্য এবং বাঙ্গি কেনার জন্য আমরা এই বানিয়াজুরি বাজারে আসতাম। তো এই বিষয়গুলো মনে পড়ে গেল। আমার হাতের বাম পাশে এখন যে অবকাঠামোটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মানিকগঞ্জে যে যুব প্রশিক্ষণ কেন্দ্র, এটার উপপরিচালকের কার্যালয়। এটা বানিয়াজুরি থেকে একটু আগাইলেই পাওয়া যায়। তো গাইজ, আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা পুকুরিয়া বাজারের কাছাকাছি চলে আসছি। কিছুক্ষণের মধ্যে আমরা এই পুকুরিয়া বাজার অতিক্রম করব। ছোটোবেলায় দেখতাম এইখানে বাস স্ট্যান্ডটা অতটা উন্নত ছিল না দেখে বেশিরভাগ বাস এখানে দাঁড়াইতে চাইতো না। তো এখন মাশাআল্লাহ সব বাসই কম বেশি এখানে দাঁড়ায়। তো গাইজ, আমরা মহাদেবপুরের কাছাকাছি চলে আসছি। হাতের বাম পাশে একটা প্রাইমারি স্কুল দেখা যাচ্ছে, এটা পাচুরিয়া বাস স্ট্যান্ডে, এবং এই স্কুলের পাশেই কিন্তু শুয়ে আছেন বিএনপির সাবেক চিফ হুইপ এবং বিএনপির অন্যতম বড় সংগঠক খন্দকার দেলোয়ার হোসেন। এবং আমার জানা মতো উনি একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন। তো আল্লাহ পাক তাকে জান্নাত নসিব করুন, আমিন। তো গাইজ, এই ব্রিজটা পার হলেই কিন্তু সামনেই মহাদেবপুর বাজার। এখান থেকেই মনে হচ্ছিল যেন মহাদেবপুরের একটা ঘ্রাণ পাইতেছি, কারণ আমার বয়স যখন 1 বছর, তারপর থেকে প্রায় 18 থেকে 19 বছরের মতো আমি এখানে ছিলাম। এই মহাদেবপুর নিয়ে আমার একটা অন্যরকম ফিলিংস বা আবেগ সবসময় কাজ করে। তো মহাদেবপুর বাজারে আমার ছোট্ট একটা কাজ আছে, এই কাজটা শেষ করেই আমি এখান থেকে পোদ্দার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যাব। একদম গ্রামের ভিতর দিয়ে অজপাড়াগা হয়ে আমরা ইনশাআল্লাহ চলে যাব ঝিটকার পোদ্দার বাড়ির ওই পাশটায়। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে মহাদেবপুর বাজারের কাছাকাছি আছি। মূলত আমার শৈশব এবং কৈশোর কাটছে কিন্তু এই মহাদেবপুরে। তো মহাদেবপুর বাজারে ছোট্ট একটা কাজ শেষ করে আমি এখন রওনা হইলাম। এই যে হাতের বাম পাশে মহাদেবপুরের মসজিদ দেখতে পাচ্ছেন, জামে মসজিদ। এই মসজিদে কত নামাজ পড়ছি আসলে সেই সব স্মৃতিগুলো মনে পড়লে এখনও আবেগতাড়িত হয়ে যায়। বিশেষ করে আমরা ছোটোবেলায় যেটা কাজ করতো যে শবে বরাতের রাতে অনেক সময় নামাজ পড়তে আসলে এই মসজিদে নামাজ পড়ার পর এখান থেকে আবার হাঁটতে হাঁটতে আরেক মসজিদে যেতাম। তো এই কাজগুলো আমরা অনেক সময় বন্ধুরা মিলে করতাম। তো এটা হলো মহাদেবপুর বাজার। তো এই বাজারের যারা পুরাতন ব্যবসায়ী আছেন তাদের অধিকাংশকেই আমি কিন্তু চিনি বা তারাও আমাদেরকে চিনে, কিন্তু যেহেতু এখন হাতে সময় কম এই জন্য আর দেখা করলাম না। আর হাতের ডান পাশে হচ্ছে প্রাইমারি স্কুল এবং প্রাইমারি স্কুলের মাঠ। এই মাঠে কত দৌড়াদৌড়ি, কত খেলাধুলা, আসলে এই স্মৃতিগুলো এখনও মনে পড়তেছে আমার খুব বেশি। তো এই জন্যে বাইকটা আবার একটু থামাইলাম, থামাই নিয়ে আবার পিছন দিকে ফিরে সেই স্কুলটা দেখলাম। আমাদের সময় আসলে এরকম বড় স্কুল ছিল না, তখন ছোট বিল্ডিং, ওয়াল করা এবং উপরে টিনের চাল দেওয়া ছিল। তো এখন স্কুলের অবকাঠামো বড় হয়েছে এবং এটা হচ্ছে ঈদগার মাঠ।
এইখান দিয়ে কত সাইকেল চালানো, ছুটোছুটি করছি তার কোনো শেষ নাই। এবং সামনেই হচ্ছে মহাদেবপুর ইউনিয়ন কাউন্সিল হাতের বাম পাশটাতে, এবং এইখানে একটা খাদ্য গুদামও আছে। এবং আশেপাশে এইখানেও মোটামুটি দেখতেছি ছোটোখাটো একটা বাজারের মতো হয়ে গেছে। এবং এই পাশটাতে যে হাতের বাম পাশে এটা হলো ভূমি অফিস। এবং এই রাস্তা ধরে বিশেষ করে যখন বর্ষাকাল আসতো, এই রাস্তার দুই পাশে থই থই পানি এবং সব সময় কত সুন্দর ঢেউ খেলা করতো। এবং আমরা বর্ষার সময় কিন্তু এই রাস্তা ধরে হাঁটতাম, বন্ধুরা মিলে আড্ডা দিতাম। তো এই বিষয়গুলো খুব মনে পড়তেছিল। তো আসলে বন্ধুরাও এক একজন এক এক দিকে চলে গেছে, শুধু আমার এই যে বন্ধুর সাথে এখন দেখা করতে যাচ্ছি, শফিকুল ইসলাম ওর নাম, তো ওর সাথে আমার যোগাযোগটা সবচেয়ে বেশি আছে, দেখা হয়। এই যে হাতের ডান পাশে আমাদের এক প্রাইমারি স্কুলের স্যার, ওনার নাম খুব সুন্দর মন্টু স্যার, ওনার বাসা। তো এই রাস্তা ধরে আসলে অনেক আবেগ এবং স্মৃতি আমার মিশে আছে। তো এই বিষয়গুলো মনে করতে করতে বাইক নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। তো আপনাদের সাথে একটু শেয়ার করতে ইচ্ছা করলো। এই যে সামনে এইখানে একটা বট গাছ দেখতে পাচ্ছেন, এটাকে বটতলা বলা হয়। এবং বটতলা থেকে যে হাতের বাম দিক ধরে হচ্ছে আমরা আগাবো। এবং মহাদেবপুরের এই জায়গাটা কিন্তু বাংলাদেশের অনেক মানুষ চিনেন। বিশেষ করে আমি যদি একজনের নাম বলি, বাহের পাগলার ভিটা কিন্তু এইখানটাতেই অবস্থিত। এখানে একজন অনেকে বাহের পাগল বলে, ওনার কাছে চিকিৎসার জন্য আসতেন। তো এই নামটা যারা যারা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যে যারা বাহের পাগলার ভিটা সম্পর্কে জানেন। তো এইটাকে আমরা পাশে ফেলে আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে শিমুলিয়া হয়ে ইন্তাজগঞ্জ বাজার, এরপরেই হচ্ছে আমাদের সেই পোদ্দার বাড়ি। এই দিকের প্রকৃতিটা এত সুন্দর, মানে বলে শেষ করা যাবে না। তো প্রকৃতি দেখতে দেখতে সাবধানতার সাথে বাইক চালাইতেছিলাম, হঠাৎ করে এই ছেলেটা রাস্তা পার হইতেছিল, অল্পের জন্য অ্যাক্সিডেন্ট হয় নাই। তো রাস্তা পারাপারের সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে এবং বাইক রাইডিংয়ের সময় কিন্তু অবশ্যই অনেক সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ যেহেতু গ্রামের রাস্তা ধরে কিন্তু অনেক সময় ছোট ছোট বাচ্চারা দৌড়াদৌড়ি করে। তো এই বিষয়টা মাথায় রেখে এখানে অবশ্যই গতি কন্ট্রোল করে চালাতে হবে। এবং এই দিকের ভিউ এত সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্য, মানে এই দিক দিয়ে যদি কেউ বাইক রাইডিং করতে আসেন আশা করি আপনার খুবই ভালো লাগবে। তো গাইজ দেখতে পাচ্ছেন এক সারি তাল গাছ এবং এই পাশে হাতের ডান পাশে কিন্তু বিস্তীর্ণ ফসলের জমি। এটাই তো আসলে আমার সেই সোনার বাংলাদেশ, কত সুন্দর তার প্রকৃতি, মাশাআল্লাহ। তো গাইজ কথা বলতে বলতে আমরা এই মুহূর্তে খুব সম্ভবত এটা শিমুলিয়া মোড় অতিক্রম করতেছি। এখানেও ছোটোখাটো একটা বাজার হয়ে গেছে এবং এই শিমুলিয়া মোড় থেকে আমরা রাস্তা ধরে এখন সামনে এগিয়ে যাব। এখন রাস্তার দুপাশেই হচ্ছে বিস্তীর্ণ ফসলের ভূমি এবং এই এলাকাটা আমার জানা মতে পেঁয়াজের জন্য খুব বিখ্যাত। এখানে প্রচুর পরিমাণে পেঁয়াজ চাষ হয় এবং এই খোলা মাঠ অনেক দিন পরে দেখে খুবই ভালো লাগলো। আসলে আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না, তাই শেয়ার করলাম।
এবং এক সময় আমি যখন ছোটো ছিলাম তখন দেখছি যে এই দিক দিয়ে প্রচুর ঘোড়ার গাড়ি চলাচল করতো। তো এখন ওইভাবে ঘোড়ার গাড়ি চোখে পড়লো না, এখন আছে কি না আমি ঠিক জানিও না। তো গাইস, এখন একটা ইন্টারেস্টিং জিনিস খেয়াল করেন, আমার হাতের ডান পাশে দেখেন এক ঝাঁক বক কিন্তু ফসলি জমিতে নেমে আসছে এবং ওরা খাবার সংগ্রহ করতেছে। এবং এইখানকার যে ভিউ, মানে এক কথায় অসাধারণ। আমার কাছে মনে হইতেছে যে ইউরোপের অনেক সময় বিভিন্ন ভিডিও দেখি যে বিস্তীর্ণ ফসলের মাঠের মাঝখান দিয়ে একটা রাস্তা বয়ে গেছে, সেই রকম একটা রাস্তা এটা। তো মহাদেবপুর থেকে ঝিটকার যে রাস্তাটা, এটা এক কথায় অসাধারণ সুন্দর একটা রাস্তা। তো ঘোড়ার গাড়ির কথা গল্প করতে করতেই দেখেন আমার চোখের সামনে কিন্তু ঘোড়ার গাড়ি একটা চলে আসলো। এবং এই গাড়িটা এত বেশি পরিমাণ লোড দেওয়া হয়েছে যে পাশ দিয়ে যে একটা গাড়ি অতিক্রম করবে সেটাও কিন্তু খুব রিস্কি ব্যাপার। তো অবশ্যই যারা এই ধরনের কাজ করেন বিষয়টা একটু সাবধানতার সাথে মাল বোঝাই করলে ভালো হয়, কারণ যাতে অন্য গাড়ি মানে নির্বিঘ্নে চলাচল করতে পারে। তো গাইজ, আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু অলরেডি পোদ্দার বাড়ির কাছাকাছি চলে আসছি। এই যে সামনে একটা প্রাইমারি স্কুল দেখতে পাচ্ছেন, এই স্কুলের ভিতর দিয়ে কিন্তু এই পোদ্দার বাড়িতে যেতে হবে। দেখেন লেখা আছে স্বাগতম 11 নং ঝিটকা পোদ্দারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো যেহেতু ডিসেম্বর মাস চলতেছে, বাচ্চারা খেলাধুলা নিয়ে ব্যস্ত, এই সময় এতটা ক্লাস হয় না। আর আমার বাইকের হেলমেটে যেহেতু অ্যাকশন ক্যামেরা লাগানো ছিল এবং এই জন্য অনেকেই তাকিয়েছিল। আর আমিও যেহেতু নতুন মোটর ব্লগার, কাজেই আমার কাছেও কিছুটা আনইজি ফিল হয় এইসব বিষয়। তো আশা করতেছি আস্তে আস্তে কেটে যাবে এবং আমার ভুল ত্রুটি আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনারা কমেন্ট করে আমাকে শুধরে দিবেন যাতে আমি আরও ভালো মানের ব্লগ তৈরি করতে পারি। তো দেখতে পাচ্ছেন যে সামনে হচ্ছে এটাই সেই পোদ্দার বাড়ি এবং এখানে একটা অফিস হয়েছে, আমি যতদূর জানি যে এটা একটা ভূমি অফিস। এবং এখানে হাই স্কুলগামী অনেক ছেলে মেয়েদের দেখলাম যারা এখানে ঘুরতে আসছে এবং অনেকেই ফটো সেশন করতেছে এবং কিছু বাচ্চা কাচ্চাও খেলতেছিল। তো আপনাদেরকে এই পোদ্দার বাড়িটা একটু ঘুরিয়ে দেখাই। হ্যালো গাইস, আমরা এই মুহূর্তে আছি মানিকগঞ্জের ঝিটকার ঐতিহ্যবাহী পোদ্দার বাড়ি। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন পোদ্দার বাড়ি, আর পিছনে এটা হচ্ছে বাল্লা ইউনিয়ন ভূমি অফিস। তো গাইস, পোদ্দার বাড়ি সম্পর্কে বিস্তারিত বলতে গেলে কিন্তু ব্লগটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে, আরও বড় হয়ে যাবে। তো শুধু সংক্ষেপে এতটুকুই বলে রাখি, ইছামতি নদীর কোল ঘেঁষে গড়ে ওঠা ঝিটকার হাট ব্রিটিশ আমল থেকেই ব্যবসা বাণিজ্যের জন্য প্রসিদ্ধ ছিল। কাজেই 19 শতকের শুরুর দিকে এই অঞ্চলে 7 একর জমির উপর দৃষ্টিনন্দন স্থাপনা তৈরি করেন তিন সহোদর ভাই। তারপর থেকে এটি ঝিটকা পোদ্দার বাড়ি নামেই পরিচিতি লাভ করে এবং দূর দূরান্ত থেকে কিন্তু অনেক মানুষ এই পোদ্দার বাড়ি ভিজিট করার জন্য আসেন। তো এই সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে আপনারা গুগল করে নেবেন, গুগল মামার কাছে সব ধরনের তথ্য পেয়ে যাবেন।
এই পোদ্দার বাড়ির এই পাশটা একটু পুরাতন হয়ে গেছে এবং জরাজীর্ণ হয়ে গেছে, যেহেতু অনেক বছর আগের ব্যাপার। তো তারপরেও এখনও যে টিকে আছে এইটাই অনেক কিছু। এবং এটা যেহেতু অফিস করে সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে। এবং এই পাশটাতে দেখলাম বেশ কিছু কিন্তু এই খেজুর গাছ লাগানো হয়েছে এবং গাছগুলোর বয়স একেবারেই কম, খুব সম্ভবত 6 মাস বা 1 বছর বয়স হইতে পারে। এবং এটা একটা নিঃসন্দেহে ভালো উদ্যোগ, কারণ আপনারা অনেকেই হয়তো জানেন যে মানিকগঞ্জের ঝিটকা হচ্ছে হাজারি গুড়ের জন্য খুবই বিখ্যাত। তো খেজুর গাছ এখানে দিন দিন কিন্তু কমে যাইতেছে, তো এই জন্য এখানে বেশ কিছু খেজুর গাছ রোপণ করা হয়েছে এবং এগুলো যখন বড় হবে নিঃসন্দেহে একটা দৃষ্টিনন্দন ব্যাপার হবে আশা করতেছি। তো একটু জানার চেষ্টা করলাম যে এই বাগানটা মূলত আসলে কারা করছে। তো পরে ওইখানে একটা সাইনবোর্ড চোখে পড়লো। তো সাইনবোর্ডের মধ্যে লেখা ছিল যে শ্যামল নির্মল ঐতিহ্যের খেজুর বাগান বাস্তবায়নে উপজেলা প্রশাসন হরিরামপুর মানিকগঞ্জ। তো উপজেলা প্রশাসন হরিরামপুর মানিকগঞ্জ ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য। তো এখানে অল্প কিছু সময় কাটানোর পর পোদ্দার বাড়ির থেকে যেহেতু আমাকে আরও অনেক জায়গায় যেতে হবে এবং আজকের ব্লগটা এখানেই শেষ করব। এবং পরবর্তী ব্লগে আমরা আমাদের সেই বন্ধুর যে স্কুল, মানিকগঞ্জের অন্যতম মানিক হারুন রশিদ খান মুন্নুর ছোট মেয়ের নামে ফিরোজা আদর্শ উচ্চ বিদ্যালয় বাল্লা, সে এলাকাটাতে যাব এবং ওইখানে একটা বট গাছ আছে এবং অনেক সুন্দর একটা মসজিদ আছে এবং পদ্মার পাড়, সব কিছুই আপনাদেরকে পরবর্তী ব্লগে দেখাবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের সমস্ত আপডেট ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং এর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।